আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি তাফসির ফেব্রিক্সে। এটা মাজার রোড কোঅপারেটিভ মার্কেটের মিরপুর এক নিচতলায় অবস্থিত। আজকে আপনাদেরকে কিছু ঈদ কালেকশন দেখাবো। এগুলো জর্জেটের উপর সম্পূর্ণ হাত এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং চুমকির কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা ডিজাইনেই কালার হবে। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা জাম কালার টাইপের, এটার অনেকগুলো কালার হবে। এই একটা হচ্ছে বটল গ্রিন টাইপের কালার, এটাও ভীষণ সুন্দর। এটার অনেকগুলো কালার হবে ওনাদের শপে। এটা হচ্ছে একটা মিষ্টি টাইপের কালার। এই একটা হচ্ছে টার্কিশ ব্লু যেটা, এটাও খুব সুন্দর। আঙ্কেল এই ডিজাইনটা দেখি, এটা এই ডিজাইনটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনার ভিনায়ের, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনই আপনার অনেকগুলো করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলোই অনেকগুলো করে কালার হবে না? জর্জেটের আর কি ডিজাইন আছে দেখি আঙ্কেল। এই একটা ডিজাইন, এটাও আপনার পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। এগুলো প্রাইস কিরকম পড়বে আঙ্কেল?
এগুলি বাইশশো টাকা।
এগুলো বাইশশো করে পড়বে প্রাইস। এটার প্রাইস কিরকম পড়বে?
এটা আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা। এগুলো কিরকম পড়বে প্রাইস?
এগুলি হলো আপনার, এটা আপনার উনিশশো টাকা।
এটা উনিশশো টাকা পড়বে প্রাইস। এগুলো আপনার কালার ভেরিয়েশন হবে। আর এগুলো প্রাইস কিরকম পড়বে?
এগুলি দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার করে পড়বে। অনেক অনেক কালেকশন। এই ডিজাইনটা একটু দেখি, এটা কিরকম পড়বে প্রাইস?
এগুলি হলো এটা দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার করে পড়বে। দেখেন ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি।
কালার আছে এই যে,
এগুলো কালার হবে, দেখেন কালারগুলো খুবই সুন্দর এবং খুবই সোভার টাইপের কালার। প্রত্যেকটা ডিজাইনে অনেকগুলো করে কালার হবে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে একদম ডিপ ব্লু যেটা, এটা হচ্ছে মিষ্টি টাইপের কালার। এগুলো সবই দুই হাজার টাকা করে পড়বে না?
এগুলো কাঁথা না,
এই একটা ডিজাইন আছে, এটাও আপনার জর্জেটের মধ্যে হোয়াইট। এগুলো প্রাইস কিরকম পড়বে আঙ্কেল?
এগুলি পঁচিশশো টাকা।
পঁচিশশো করে পড়বে। এখানেও কিছু নতুন কালেকশন আসছে যেগুলো আপনি ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটারই আপনার ডিফারেন্ট কালার হবে। এগুলো প্রাইস কিরকম পড়বে?
এগুলি পনেরোশো টাকা,
এগুলো পনেরোশো করে পড়বে জর্জেটের মধ্যে। এগুলো আপনার ফ্লাওয়ার প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের উপরে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই একটা আছে জর্জেটের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা। এগুলো প্রাইস কিরকম পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে পড়বে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.